দেখো বন্ধুরা, গরুর দুধ দোয়া হচ্ছে, তোমাদের বললাম না। এই দেখো, এই দেখো গরুটা, এই দেখো। হুম, আয় একটু গায়ে হাত দি, আয় আয়। কি হয়েছে, কি হয়েছে? এই দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই দেখো, এই দেখো, এই দেখো, এটা ছোট গরুটা, বাচ্চা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কি সুন্দর, দেখো, দেখেছো? আয় আয়, আ মাথা নাড়াচ্ছে, তো ছবি তুলছি রে। ও গরুর দুধ দোয়ানো হয়েছে। এই দেখো কি সুন্দর ছাগল, ছোট ছোট, এই দেখো, দেখেছো? কি কি নিয়ে যাব দেখো, কাঁঠাল, নারকেল, লেবু, আর এই যে এটাকে জানো আমরা ঘাটকুল বলি, তোমরা কি বলো? আমি চলে এসেছি জঙ্গলে, এই দেখো কাঁঠালটা দেখো শুধু, এই দেখো কি ভালো লাগছে। কতদিন পরে এসছি জানো, আমার খুব মজা লাগছে। প্রায় আট ন বছর পরে এলাম। তো দেখো, এই দেখো পুরো জঙ্গলে আমি চলে এসেছি, পুরোটা জঙ্গলে দেখো, এই দেখো, এটা পুরোটা আমাদের জায়গা, বিশাল বড়। এই দেখো এই জায়গাটা পুরোটা আমাদের, তো বন জঙ্গলে ভর্তি। আর এই দেখো সব সুপারি গাছ, এই যে সুপারি বাগান, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুপারি বাগান। আর এই যে হয়েছে কচু গাছ, কচু শাক, এই যে কচু শাক দেখতে পাচ্ছ, ছোট ছোট গাছ। আর এই দেখো, দাঁড়াও, এই দেখো বন্ধুরা কাঁঠাল হয়েছে কি বড় বড়, এই দেখো কত কাঁঠাল হয়েছে বড় বড়, এই দেখো উপরে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, দেখো এই দেখো, ওয়াও কত বড় কাঁঠালটা দেখো, দেখতে পাচ্ছ? এই যে আর একটা, কি সুন্দর, কি ভালো লাগছে, বিশাল বড় বড়। একটা আমাকে দিলে আমি নিয়ে নড়তে পারবো না, এতটাই ভারী হবে। দেখো কত ঘাটকুল হয়েছে, তো আমি আর এখান থেকে তুলছি না, তো দাদা তুলে নিয়ে গেছে আগেই। দেখো, আর এই দেখো এটা ওল গাছ, আর এই দেখো বিশাল একটা লিচু গাছ, কিন্তু লিচু হয়নি। আর এই দেখো লেবু গাছ, এই দেখো কত লেবু হয়েছে, এই দেখো লেবু, লেবু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে ঠিক পাতার জন্য ঠিক দেখা যাচ্ছে না, এই যে। তো দেখেছো খুব সুন্দর গ্রামের পরিবেশ। তো চলো ওকে টাটা, এবার রেডি হয়ে যাব বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো এখানে আছে জামরুল গাছ, তো জামরুল হয়নি, কিছুই হয়নি। তো ওকে চলো।